1500 টাকা দিয়ে আপনি গাছ কাটার মেশিন নিয়ে যেতে পারবেন। মোটা মোটা গাছ কাটতে পারবেন, এত মোটা গাছ কাটতে পারবেন ভাই। হবে টানটা আপনার হিরো ব্র্যান্ডের, এটা হলো আপনার 22 ইঞ্চি, আমার কাছে আছে 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 24 ইঞ্চি। আগে আমরা 20 জন মিলে করতাম ভাই, যখন গাছ কাটতাম তখন 20 জন লাগতো ভাই, এখন আমি 2 জন মিলে সম্ভব ভাই, মাত্র 1 মিনিট লাগে একটা গাছ কাটতে ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? এক ভিডিওতে অসংখ্য পরিমাণ গাছ কাটা মেশিনের আপডেট প্রাইস দেখাবো 2025 সালের। ভাইয়ের হাতে যেটা আছে, দীপু ভাইয়ের হাতে, এটা হচ্ছে মাত্র 1500 টাকা নাকি ভাই?
জি ভাই, জি
আরো অসংখ্য মেশিনের দাম জানবো, কিরকম কোয়ালিটি, ওয়ারেন্টি গ্যারান্টি সবই জানবো নাকি ভাই?
জি জি।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছেন ভাই?
প্রথমে এই যে শুরু করে দিয়েছি মাত্র গ্রাইন্ডিং মেশিনের সাথে অ্যাডাপ্টার একটা লাগে 1500 টাকা দিয়ে আপনি গাছ কাটার মেশিন নিয়ে যেতে পারবেন, শুধু এটার দাম 1500।
1500 টাকায় গাছ কাটা মেশিন। তাহলে এতটুকুর দাম 1500 টাকা। বাসা বাড়িতে যদি আপনার গ্রাইন্ডিং মেশিন থাকে ওইটা দিলেই হয়ে যাবে।
জি জি,
আর পুরা সেটআপটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কত?
2850 টাকা পুরো সেট আপ।
2850 টাকা।
জি, 1350 টাকা শুধু গ্রাইন্ডিং মেশিন।
আর শুধু গ্রাইন্ডিং মেশিন নিলে কত? 1350 টাকা। মুখে যে রেটটা বলছেন এই রেটটা ইনশাল্লাহ পাবে নাকি ভাই?
100% ইনশাআল্লাহ ভাই, 100% মিল থাকবে ভাই।
কথায় কাজে মিল থাকবে ভাই। আসলে তো গাছ কাট বাঁশ সবই কাটা যাবে নাকি?
জি ভাই, রিয়াজ ভাই দেখেন,
আচ্ছা, এখানে একটা কাঠের টুকরা আছে, একটু কাটে দেখাবে ভাই আমাদেরকে নাকি ভাই?
এই যে রিয়াজ ভাই আরেকটু সামনে আসেন আপনি, আমার তারটা ছোট দেখে আমি আপনাকে কেটে দেখাচ্ছি। দেখছেন ভাই?
আর একটু দেখাবেন ভাই।
অবশ্যই ভাই, এই যে মাত্র 1 সেকেন্ডের ভিতরে আপনি একটা গাছ কাটতে পারবেন ভাই,
আচ্ছা, এটা দোকানের ভিতরে বেশি কাটতে গেলে ফ্লোর আছে তো একটু রিস্কি হয়ে যায়, তবে 100% বাঁশ কাঠ ছোট গাছ সবই কাটতে পারবেন।
সবই কাটতে পারবেন, এভরিথিং।
আর বড় গাছের যে কালেকশন সবই আমরা দেখবো এক ভিডিওতে, আপনার ধৈর্য সহকারে দেখতে থাকুন নাকি ভাই?
জি ভাই, জি, আসলে 1500 ভাই।
তাহলে আসলেই 1500 টাকা থেকে স্টার্ট শুরু হচ্ছে আজকে গাছ কাটা মেশিন। এটা বিদ্যুৎ চালিত, এটা হচ্ছে 12 ইঞ্চি থাকবে।
জি জি, 12 ইঞ্চি, এটা প্লেটটা আলাদা। এটা যদি আপনার বাসায় একটা গ্রাইন্ডিং মেশিন থাকে, আপনি 1500 টাকা দিয়ে এটা নিয়ে যে আপনি গ্রাইন্ডিং মেশিনে লাগিয়ে আপনি গাছ কাটতে পারবেন ভাই।
আচ্ছা, এরপরে থাকবে 16 ইঞ্চি গাছ কাটা মেশিন বিদ্যুৎ চালিত, 20 ইঞ্চি থাকবে, ওইগুলো আমরা দেখবো নাকি?
জি জি, পেট্রোল চালিত আছে।
16 ইঞ্চি গাছ কাটা মেশিন বিদ্যুৎ চালিত নাকি ভাই?
জি, 16 ইঞ্চি, জি জি, বিদ্যুৎ চালিত এডিটার্স ব্র্যান্ডের।
আচ্ছা, এটা প্রাইস ওয়ারেন্টি গ্যারান্টি সবই জানিয়ে দিব। এটাতে গাছ কাটবে, আমরা একটু কাইটে দেখাবো নাকি ভাই? ছোট একটা টুক।
এই যে দেখেন ভাই, দেখেন ভাই, মাত্র 1 সেকেন্ড লাগছে ভাই এই গাছটা কাটতে।
আচ্ছা, এটা হচ্ছে 16 ইঞ্চি। আর যদি কেউ 20 ইঞ্চি নিতে চায় গাছ কাটা মেশিন সেক্ষেত্রে, আচ্ছা 20 ইঞ্চি এটা থাকবে, এটা হচ্ছে 20 ইঞ্চি।
জি ভাই, জি, 20 ইঞ্চি আমার কাছে আছে ভাই, 20 ইঞ্চি, 24 ইঞ্চিও আছে ভাই, বিদ্যুৎ চালিত।
24 ইঞ্চি বিদ্যুৎ চালিত, প্রাইসটা জানিয়ে দিবেন।
16 ইঞ্চি যেটা, এটা প্রাইস মাত্র আপনার 4500 টাকা, মাত্র 4500 টাকা। এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
4500 টাকা।
আর চেন যদি আপনার নষ্ট হয়ে যায়, চেনও আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
প্রাইস ভিন্ন ভিন্ন থাকবে।
আর দেখেন ভাই, চেনটা আপনি যখন নষ্ট হয়ে যায়, আসলে অনেকজনের নষ্ট হয়ে গেছে, ফালায় দেয়, যে এইভাবে জাস্ট একটা ধাক্কা দিবেন, চেনটা এ হয়ে যাবে, দাঁড় হয়ে যাবে, দাঁড় হয়ে যাবে।
আচ্ছা, এই পাশে ওই পাশ দিলেই এটা আবার, এটা পার পিস কত থাকবে?
এটা আমাদের থেকে এক্সট্রা কিনে নিতে পারবেন। পার পিস 120 টাকা ভাই, এটা মাত্র 120 টাকা।
120 টাকা। অনেকদিন তো ইউজ করা যাবে নাকি ভাই?
জি জি, অনেকদিন ইউজ করতে পারবেন।
আচ্ছা, আর যেটা আছে 20 ইঞ্চি গাছ কাটা মেশিন বিদ্যুৎ চালিত, ওইটার প্রাইস একটু দেখাবেন ভাই।
এই যে ভাই 20 ইঞ্চি, এই যে 20 ইঞ্চি, এটা এর সেম মালে 20 ইঞ্চি পাবেন, 24 ইঞ্চি পাবেন।
ভাই একটু ধরেন তো এটা। আচ্ছা আচ্ছা, এর সাথে তো চেইন থাকবে, এটা আপনার দেখানোর সুবিধার্থে শুধু আমরা একটু আরো পার্টস থাকবে, মানে যার সাথে থাকে সবই পাবে।
চেন থাকবে, জি চেন থাকবে, আরো পার্টস থাকবে ভাইয়া। জি জি, 20 ইঞ্চি প্রাইস মাত্র আপনার ৮৫০০ টাকা।
20 ইঞ্চি প্রাইস কত দিচ্ছেন? ৮৫০০ টাকা। আর যেটা 24 ইঞ্চি,
24 ইঞ্চি হচ্ছে আপনার ১৫৫০০।
24 ইঞ্চি মানে তো অনেক বড়, অনেক বড় গাছ কাটতে পারবে, কাটতে পারবে।
অনেক বড় ভাই, অনেক বড়, অনেক অনেক মোটা মোটা গাছ কাটতে পারবেন, এত মোটা গাছ কাটতে পারবেন ভাই।
আচ্ছা, এরপরে আছে পেট্রোল চালিত নাকি ভাই?
জি, পেট্রোল চালিত আপনি 16 ইঞ্চি দিয়ে আমি শুরু করতেছি।
আচ্ছা, একটু আমরা একটু পেট্রোল একটু অন করে দেখেন ভাই, চালু।
এই যে দেখা হবে টান।
এই সবই এই মেশিন দিয়ে কাটা সম্ভব নাকি ভাই? দোকানের ভিতরে একটু রিস্কি, তাই আমরা অল্প পরিমাণ কেটে দেখাইছি।
হ্যাঁ, এই যে দেখেন,
প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা 16 ইঞ্চি প্রাইস মাত্র ৭২০০ টাকা।
৭২০০। এটা কত প্রকার ইঞ্চি হয়ে থাকে সাধারণত?
এটা আপনার 20 ইঞ্চি হয়, 18 ইঞ্চি হয়, তারপর 22 ইঞ্চি হয়, 24 ইঞ্চি হয়।
প্রাইসটা জানাই দিবেন ভাই।
24 ইঞ্চি প্রাইস হচ্ছে মাত্র আপনার ১২৫০০ টাকা আর আয়না ব্র্যান্ডের।
হাইনা ব্র্যান্ডের ভিতরে।
আর আপনার 20 ইঞ্চি রয়েছে মাত্র আপনার ৯০০০ টাকা। তারপর 18 ইঞ্চি নিতে পারবেন আমার থেকে ৭৫০০ টাকা দিয়ে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি হয় নাকি?
ওয়ারেন্টি গ্যারান্টি 3 বছরে থাকবে।
আচ্ছা, আর পাশে যে ব্র্যান্ডগুলো আছে আমরা এগুলো দেখি। এগুলো মানে প্রত্যেকটার সাথে মাথা থাকে, আমরা একটু সেট আপ করা একটু সময় সাধ্যের ব্যাপার, তাই একটু স্বল্প সময়ের ভিতর দেখানোর চেষ্টা করবো নাকি ভাই?
জি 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 ভাই, এই যে এরিটস ব্র্যান্ডের এটা আছে মাত্র ৮৫০০ টাকা 20 ইঞ্চি, ৮৫০০ টাকা।
20 ইঞ্চি ৮৫০০ টাকা।
তারপর এই যে এই একটা আছে ভাই, আমার ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে মাল নিতে পারবেন ভাই।
আচ্ছা, তারপর আর স্ক্রিনশট দিয়ে উনি দেখাইলে আপনি দিতে পারতেছেন।
জি জি অবশ্যই, আমার ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে ভাই আমাদেরকে জাস্ট 300 থেকে 200 500 টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন আপনি।
আচ্ছা, সরাসরি আসবে কিভাবে?
সরাসরি আসার লোকেশন হলো ভাই গুলিস্তান, ঢাকা শহরের রাজধানী হলো গুলিস্তান। গুলিস্তান দিয়ে ঢুকে আপনি পায়ে হেঁটে নবাবপুরে ঢুকবেন, নবাবপুরে ঢুকলে দেখবেন পূবালী ব্যাংক, পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে আল করিম ইলেকট্রিক মার্কেট 162, দোকান নং হলো 2, দোকান নং 2 হুমায়ুন এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, এই যে হুমায়রা এন্টারপ্রাইজ। হ্যাঁ, হুমায়রা এন্টারপ্রাইজ আসলে আপনারা দীপু ভাইকে পেয়ে যাবেন নাকি ভাই?
জি, দোতলায়, আর দোকান নং হলো 2। আমাকে পাবেন, আমার ছোট ভাইকে পাবেন, আর আমার বড় ভাই একজন থাকবে ওনাকে পাবেন। আমার
আর অনলাইনে বা ঘরে বসে নিতে চাইলে উনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
উনি স্ক্রিনে। জি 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 ভাই।
এরপরে যেগুলো দেখতেছি
এরপরে এই যে পেট্রোল চালিত আপনি দেখালাম, তারপর আছে আপনার হিরো ব্র্যান্ডের, এটা হলো আপনার 22 ইঞ্চি, আমার কাছে আছে 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 24 ইঞ্চি হিরো ব্র্যান্ডের আমার কাছে মাল রয়েছে। এটার প্রাইস, বাজার মূল্য প্রাইস দিয়েছি মাত্র আপনার ১৩৫০০ টাকা। জি, এটার ভিতরে আরেকটা কফি কালার আছে, ওটার প্রাইস মাত্র ১১৫০০ টাকা।
১৩৫০০ টাকা।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
আচ্ছা, 3 বছর পরে যদি কিছু হয় সেই ক্ষেত্রে উনি যা এর প্রয়োজন এগুলো তো আপনাদের কাছে থাকবে,
জি অ্যাভেলেবেল। এই যে দেখেন আপনার চেন লাগবে, চেন আমার কাছে আছে। আপনি যদি আপনি বলেন কি লায়ন পিস্টন, এই যে এটা চলে গেছে ইঞ্জিনটা, ইঞ্জিনটা আমাদের থেকে নিতে পারবেন, ইঞ্জিন আমার কাছে আছে।
ইঞ্জিনও আপনাদের কাছে আছে।
আর এটার সাথে ইঞ্জিনের প্রাইস মাত্র ভাই ৯৫০ টাকা।
আচ্ছা, ইঞ্জিনের প্রাইস কত ভাই?
জি, তারপরে রয়েছে কার্বোরেটর, এই যে এই জিনিসটা নষ্ট হলে এটা আমাদের থেকে নিতে পারবেন, এটা মাত্র ৬০০ টাকা।
৯৫০ টাকা। প্রাইস কত? ৬০০ টাকা।
জি
এক কথায় যদি বলি, মানে এর যে যা লাগে প্রয়োজনীয় একদম সার্ভিসিং এর ক্ষেত্রে
জি জি ভাই, সব আছে, A to Z সব। তারপরে এই যে প্লাগ আছে, প্লাগ নষ্ট হলে প্লাগও পাবেন, আর এটার সাথে একটা চেন ফ্রি পাবেন।
চেন ফ্রি পাবেন।
হুমায়ুন এন্টারপ্রাইজ থেকে নিলে চেনটা ফ্রি পাবেন ভাই, যেটা সত্যি ভাই, কাজে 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 কম নেই, আমি দেখাই দিব আপনাদেরকে চেনটা ফ্রি দিয়ে।
আচ্ছা, তারপরে আচ্ছা
এই যে এরপরে আছে এটা, এটা হলো আপনার 20 ইঞ্চি, 20 ইঞ্চি আমার থেকে নিতে পারবেন, এটা ১৩৫০০ টাকা দিয়ে, ১৩৫০০।
১৩৫০০ টাকা। কোন ব্র্যান্ডের ভাই এটা?
এটা হলো আপনার ডিসিএ ব্র্যান্ড, এই যে ডিসিএ দেখেন, জি জি মালো ভালো ব্র্যান্ড, এটা মালের সার্ভিসও যেমন আপনার কোয়ালিটি ফুল মাল এটা ভাই।
ডিসি ব্র্যান্ড। এটা একটু ভালো মানের ব্র্যান্ড নাকি? আচ্ছা, তারপরে কোনটা দেখতেছি?
তারপরে আছে ফিসিলো মাল, এটা ফুসিলো, এটা আমার কাছে অ্যাভেলেবেল মাল পাবেন, এমনকি অ্যাভেলেবেল পার্টস পাবেন, এবং আর এটা চারটা কোয়ালিটি হয়ে থাকে, একটা হলো 20, 24, 22 আর হলো 16 আমার কাছে পাবেন।
4 16
আর আছে আপনার বস কোম্পানি, এই যে দেখেন বস জি জি, বস কোম্পানি পেট্রোল চালিত, এটাও পেট্রোল চালিত।
বস কোম্পানির গাছ কাটা মেশিন, এটাও পেট্রোল চালিত।
এটা আমার কাছে 20 ইঞ্চি আছে, 24 ইঞ্চি আছে।
সাধারণত ভাই 1 লিটার পেট্রোলে কত সময় চলে এই মেশিনগুলো?
এগুলো দিয়ে আপনি 1 লিটার পেট্রোল দিয়ে আপনি সর্বনিম্ন 2 ঘন্টা কাজ করতে পারবেন যে এগুলো দিয়ে। জি, আর এই যে কম দামি যেগুলো, এগুলো দিয়ে আপনি 1 লিটার দিয়ে 1 ঘন্টা 20 মিনিট সর্বোচ্চ, সর্বোচ্চ গেলে 1 ঘন্টা 30 মিনিট।
সর্বনিম্ন 2 ঘন্টা কাজ করতে পারবে। তবে এটা প্রাইস কম হলেও মানে কাজের ক্ষেত্রে যে একেবারে লো কোয়ালিটি এরকম না, উনি কাজ করতে পারবে নাকি?
না, তাও না ভাই, কাজ করতে পারবে অনায়াসে।
আর একটা চেন দিয়ে সাধারণত উনি কতদিন যদি রেগুলার কন্টিনিউ করে?
আপনি যদি কন্টিনিউ সারাদিন কাজ করেন, 24 ঘন্টা না 12 ঘন্টা যদি আপনি কাজ করেন, একটা চেন দিয়ে আপনি এগুলো চেন দিয়ে আপনি 4 থেকে 5 দিন কাজ করতে পারবেন।
আর ধার দেওয়ার জন্য তো এটা আছেই আপনার কাছে।
ধার দেওয়ার জন্য এই যে রেটটা আছে, এটা দিয়ে যদি আপনি ধার দেন তাহলে আপনি অনায়াসে 2 সপ্তাহ কাজ করতে পারেন একটা চেন দিয়ে।
আচ্ছা, আরো মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, কোনো বিরক্ত হবেন না তো?
না না ভাই, কেন বিরক্ত ভাই?
অনেকে নেবে না, ওনার জানার কৌতূহল থাকতে পারে।
আমি বিরক্ত হয়ে কেন? আমি ভিডিও করছি, কিছু ভাই বেকার থাকে, তারা কিভাবে কাজ করে ফ্যামিলিকে নিয়ে হাসি খুশি থাকবে, সেই তো যারা অল্প টাকা দিয়ে পুঁজি মানে ব্যবসা খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা অল্প টাকা দিয়ে মাত্র ৭,২০০ টাকা যদি আপনারা খরচ করেন, আমার থেকে একটা হাইনা ব্র্যান্ডের একটা মাল নিয়ে যেয়ে আপনি গাছ কাটার একটা গাছ কাটতে পারবেন, গাছ কেটে আপনি ফ্যামিলিকে নিয়ে হাসি খুশি থাকতে পারবেন ভাই।
এমন তো মনে হয় যে 10 জনের কাজ একটা মেশিন দিয়ে হচ্ছে এরকম।
আর আগে আমরা 20 জন মিলে করতাম ভাই, যখন গাছ কাটতাম তখন 20 জন লাগতো ভাই, এখন আমি 2 জন মিলে সম্ভব ভাই, মাত্র 1 মিনিট লাগে একটা গাছ কাটতে ভাই।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও আমরা এখানে শেষ করতে চাচ্ছি। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।